আজকে কি আছে না আছে বেকানি আমার আজকে ভাঙ্গা কম লাগবো। হ্যাঁ, আমার ভূত বিদেশ আছেন দুই বছর কিছুই কইছি না তোমার, জিবরা কামড়াই কামড়াই নিছি বেড়ি। হ্যাঁ, আজকে ফোন মারছে, আমি রিসিভ করার লগে লগে তোমার দাদা তো ভাই ফোনটা রেখে দিছে, কারণটা কি? এই নিয়ে আজকে আমার ভাঙ্গাই দিবা।
আব্বা আইনে ফোন মারছো না না রাহুল না কাটেছে, এটা আমি কি কইয়াম?
তুমি কি কবা না, তোমারই তো সব কম লাগবো। আমার লগে আলাপ করে না কে? তোমার লগে কি আলাপটা এত গুরুত্বপূর্ণ আলাপটা কি এর?
ও না আমার শাশুড় তো ভাই লাগে, ও না আমার লাগে আলাপ করে, আইনে লাগে কি লাগে আলাপ করে না এটা তো আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ,
কি লইয়া লাগে রাস্তা দাঁড়াইতে কুম্মা জুম্মা লাগে যান যা রাস্তাটা কি হইছে?
কি হয়েছে চিন্তা কর। হ্যাঁ, বিয়া কান করাইছি, বিয়া ভাস লেখাপড়া দেখে করার লাগে, তোরাও কইলি করাইলাম।
হ্যাঁ
ওটা বিদেশ গেছে দুই বছর থেকে আইলো, বেশ ভালো।
হ্যাঁ
আমার ভাই আমি চলতাছি, আর ভাইয়া চলতাছে, কার লগে ফোন করে, কই গিয়া লক করে, কার বগল যা, এটা বহুত রিপোর্ট আমি শুনছি।
আচ্ছা
শোনার পরও আমি কেউ রে কিছু না না তুমি একটা হরো না, কেউ রে কিছু কইছে না।
না আব্বা আইনা কিন্তু আমার উপর বদনাম দিতাছুন।
আজকা দেখ পুতাইছে, সপ্তাহ নিয়েছে বাড়িত, ওহন তো আগে যা করছো করছো বাদ দেও।
আচ্ছা আচ্ছা
কিসে বাজান,
হ্যাঁ, ও না তো একটা মিলামিতি চলো লাগে না।
হ্যাঁ হ্যাঁ
ফোন আইছে তার মোবাইল, আমি গিয়া ভোট করে রিসিভ করলাম, হ্যালো কইতেই হ্যার যারা তো ভাই না কি লাগে আগে তে নেই কি লিং লাগাছে তার, আমার কথা হুন নাই, ফোনটা দিছে কাটতে হন জিগা এখন কয় না
কিসে কিসে কার জেঠার তো ভাই কিসে?
জিগা
যেটা ভাই মানে তুমি যে গেছলা বিদেশ যার লগে, যেটা ভাই লগে, যেটা ভাই ফোন মারছে, আব্বা রিসিভ করছে, হেলো কইছে, হেন্দু ফোন কাটতে দিছে।
হ্যাঁ
মানে এটা লই আব্বা আমার লগে লাগছে।
না না না, তুমি যে ফোন যা, তুমি যে ফোন হতা হ ডেলি সকালে একবার বেকার যে রুমে লাই দেখি তোমার ফোন যে গাই কাটা মারছে, অমুক বনে মারছে, তমুক বনে মারছে।
আরাম দাদি তোর কদিন না করছি। মায়ো কো মায়ো, ও মায়ো।
ফোনটা যদি বউয়ে ধরতো তাইলে আলোচনা আরম্ভ হয়ে যেত।
হ্যাঁ, আমার রাউডা হচ্ছে ফোনটা কাটিয়ে দিছে, কিরম চালাকের চালাক।
তোমার ওটা শুনছে,
না না ভুল বুঝতাছুন,
ও কাকু বুঝবার পাইছো ঘটনাটা তুমি? হ্যাঁ
তুমি আমার ভুল বুঝতাছো, আমি তোমার সারা কালো গালাপ করি আর আমার বাহার বাইতে তো হুনাই
তোমার বাহের বাড়ির তো ফোন, ওটা তো আমি রাস্তা ফোন কইতাছি না। তোমার চাচা তো ভাই যদি তোমার বাহের বাড়ির তো ফোন, তা কাম হর তুই ছাড়বি না আমি ছাড় দিবাম।
তুমি ছেড়ে দিবা কি ভাই? না ছেড়ার বউ তুমি ছেড়ে দিবা?
তুমি যেটা করো আমি ওটাতে রাজি।
আরে বাড়ির খবর দেও, বাড়ির
আর আর কিছু মায়া চাইল ভিজাইছে কে গেল?
তোমার চাল ভিজাইছে কে সকালে দুই তিন কথা কইছি, এক গাল ফুলাই বই রয়েছে, বই থাক নবাবের জি
তোমার বাড়িতে খালি ভাবি ওইটা বয়ে তাহে ভূতের বউ এরম সারা কেসাল তোমার বাচ্চা।
কসে কপাল আমার।
ও না এইটা জিগাও, হ্যাঁ বালা হইব।
না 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 এরে দরকার জিগাবার দরকার ভরতাছে না, বিয়ান্ডারে সামনাসামনি এটা কানবাম কি কইয়া বিয়াটা দিছিন, বিয়াটারে দুই কথা জিগামো জিগায় বস্তু তাগর বস্তু তাগর দিয়ে দিবাম।
না। আইনা তোমার দেখছুন না পরকিয়া করবার, তবে তো পরকিয়া তোমার ঠেলে ঠেলে হামাইতাছুন।
টেলে টেলে আমাইতাছি না। এদিন কা তুমি যে মেকলা ভিন্দা গেছো সারাদিন তুমি বাড়িত না, হওয়ার আগের দিন কা কইয়াছিলা
বিদেশ থেকে আইতে সময় এক ব্যাগ বুঝালে আমি আইতারি না, কয় আমার বোনের নিয়ে দিবা শাড়ি আলতা সোনু কি কি কিতা কিতা কিনা দিছে। হ্যাঁ আমি কিতা বুঝি না।
না নেটকা বালা ভাইতার তে তো হেন বিয়াটা কে লেগে বসলা না কে লেগে হেন বিয়া বইয়া হেন তে বম লাগে হেন লগে বিয়া বই হর।
আর ভূতের জীবনটা নষ্ট না করছি।
হ্যাঁ
তুমি কি করবা এটা তুমি করো।
যাও
বহুতি যেতে এরম বিয়া বয় বয় হারে আগলা তারা ঘুরান পারে, তা আগলা বিয়া বলিও এই ন বই আগলা ঘুরান।
হয় এই নো বলছো কে লেগে বিয়ান আগলাত গুড়ো যদি আগলা খাও তে আগলাতে যাও।
না আব্বা না ভুল বুঝতেছো না, আমি শাশুড়ি।
বলবো তাই তো যাও যাও আর তোমার ভাই কারণ তুমি সামনে তো যাও, আর একটা উড়ানো বাড়ি দিবা না জাড়া দিয়ে কই দিছি। হ্যাঁ
আস্তে বাড়ির বদনাম মানছে শুনবো, এটা কম না খবর দান হ বাপ মারে
নাই একটা স্বভাবের বেটেন বাড়িতে লাগতো না, জেনের স্বভাবের এনে ডেনে যাক।
কও। হ্যাঁ অন্য দে দে যাও।